আসসালামু আলাইকুম, আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি ঝটপট সকালের নাস্তা, আমার একটা লাইফ স্টাইল ডেলি ব্লগ আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। ছোট্ট একটা ডিম দিয়ে, একটা ডিমে কিভাবে দুটো মানুষের খাওয়ানো যায়, দুটো বাচ্চা আছে, একটা ডিম আছে বাড়ি। ঝটপট করে আমি আলু কুচিয়ে নিয়েছি, আলু কুচিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর ঝাল আর লবণ দিয়ে একটু হাত দিয়ে ফাটিয়ে আমি দিয়েছি। মিডিয়াম টু লো আছে এটা বসিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। বন্ধুরা, এটা খেতে খুবই টেস্ট লাগে এবং ভালোও লাগে রুটি পরোটার সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে। একটা ডিম অল্প থাকলে কিভাবে দুটো বাচ্চাকে খাওয়ানো যায় সেটাই দেখানো হয়েছে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো ব্লগের সঙ্গে।